নমস্কার, আমি সঞ্চারী। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আপনাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে। আজকে বৃহস্পতিবার, সকাল এখন 9টা মতো বাজছে। হলে ওই দেয়ালে যে ঘড়িটা দেখছেন ওখানে বেলা 1টা। আসলে কি বলুন তো, ব্যাটারিটা শেষ হয়ে গেছে, কটা দিন ধরে আর ওটা ঠিক করা হচ্ছে না। সকাল সকাল উঠে দেখছি যা ঝলমলে রোদ উঠেছে, সারাটা দিন এখন এইরকম রোদ থাকলে হয়। জানলাটা দিয়ে কি সুন্দর ঘরের মধ্যে রোদটা আসছে দেখুন। এখন একবার ব্যালকনিটাতে এসে দাঁড়ালাম। বাইরে একটু ঠান্ডা ঠান্ডা আছে, একদম সকালের দিক তো, বেলার দিকে টেম্পারেচারটা একটু বেশি দেখাচ্ছে। হাওয়াটা খুব একটা আছে এমনটা নয়, তবে হালকা একটা হাওয়া বইছে, বেশ ভালোই লাগছে। চলুন এবার রান্নাঘরটিতে যাই। আজকে ওর বাবা ওয়ার্ক ফ্রম হোম করছে, তাই সকালবেলা আমাকে আর যেতে হলো না অনিশকে স্কুল দিতে। সকালবেলায় উঠে অনিশকে আলু পরোটা করে পাঠিয়ে দিয়েছি টিফিনে। তাই একটু আলু আর একটু আটা আছে, ভাবছি ওর বাবাকেও দুটো পরোটা বানিয়ে দিই। আমি সকাল সকাল এরকম পরোটা, রুটি, তরকারি খেতে পারি না। আমার সকালবেলায় ওই দুটো ব্রেড, একটু কফি, ওইটাই যথেষ্ট। আসলে ওর বাবা সকাল সকাল এত কিছু পছন্দ করে না, ব্রেডটাই খায়, কিন্তু মাঝে মধ্যে একটু আধটু চলে। সেই জন্য আজকে বললাম যে একটু আলু আর আটা পড়ে আছে, করে দিয়ে খাবে? তো বললো যে হ্যাঁ। এবারে ও যদি না খেত তাহলে আমাকেই খেতে হতো। পরোটা দুটো করে নিই, দিয়ে রান্নাঘরটা একটু গোছাবো। কটা তাক একটু উলঢুল হয়েছে আর বড্ড নোংরাও হয়েছে, তাই ভাবছি যে রান্নাটা বসানোর আগে ওই তাক কটা একটু গুছিয়ে পরিষ্কার করে নিই। প্রতিদিনই ভাবছি রান্নাটা করে নেওয়ার পর ওই ফাঁকা সময়ে কাজটা সারবো, কিন্তু রান্না করার পর আর ভালো লাগছে না। আমার এই কিচেনের কাউন্টার টপটিতে আসলে অনেকগুলো জিনিস রাখা হয়ে গেছে, সেই জন্য মশলাপাতি সব কিছু একদম এখানেই নেমে পড়েছে। তাই ভাবছি ওগুলোকে একটু ওপরের দিকে তুলে দেবো আর জায়গাটাকে একটু খালি খালি করব। রান্না বান্নার সময় যখন সবজিপাতি কাটতে হচ্ছে তখন একটু অসুবিধাই হচ্ছে। যখন এখানে রেখেছিলাম তখন তো বেশ ভালো লাগছিল। আর তাছাড়া আমার একটু স্বভাব আছে জানেন, রান্নাঘরে চারপাশটা একটু এদিক ওদিক চেঞ্জ করা, তাতে একটু ভালো লাগে। সময়টা তো এখানেই বেশিক্ষণ কাটে। তাই ভাবছি পরোটা দুটো ওকে বানিয়ে দিয়ে আসি, আমি একটু ব্রেকফাস্ট করে নেবো, দিয়ে ওই কাজটা আগে সেরে নেবো। সকাল সকাল আর গ্রিন চাটনি দিয়ে দেবো না পরোটাটা, তার থেকে একটু মিষ্টি দই দিই। এই দইটা দিয়ে পরোটা খেতে খুব ভালো লাগে। এই যে এই চিমনির আশেপাশে যে তাকগুলো আছে এগুলো বড্ড নোংরা হয়েছে, সেই জন্য একটু পরিষ্কার করে মুছে একটু গুছিয়ে গুছিয়ে ভরছি। যে কটা জিনিস খুব দরকার হয় প্রতিদিন রান্নার জন্য সেগুলো একদম সামনেখানে রাখবো, যাতে ঝটপট পেয়ে যাই, মশলার শিশি বোতল সেইগুলো। আর এই সমস্ত রকমের কেচাপ, তারপরে মায়োনিজ, এগুলো চিমনির ওই দিকটাতে রাখছি। আসলে কেচাপ, মায়োনিজ এগুলো প্রতিদিন দরকার পড়ে না, এমনকি অনেকে টিফিন বানাতে গেলেও প্রতিদিন দরকার পড়ে না, ওই সকালে দু একদিন, যেদিন আপনারা একটু স্যান্ডউইচ পাঠাই সেই দিন প্রয়োজন পড়ে। আর এই তাকটা খুব দরকার পড়ে, একদম সামনেখানে তো, তাই এইখানটাতে আপনার মশলাপাতি, তারপরে কাসুরি মেথি, তেজপাতা সব এইখানে রাখলাম, যাতে হাতের কাছে থাকলে চট করে পায়।
আর এদিকে দেখুন ওর বাবা যে কত বিস্কুট কিনেছে, আমি সব ওপর থেকে পেরে দেখছি জানেন। যেখানে সুপার মার্কেটে পাঠাবো একটা দুটো করে বিস্কুটের প্যাকেট এনে রান্নাঘরে উপরে তাকে ভরে রেখে দেয়। আজকে সব কটা নামিয়ে মাথায় হাত। আমি একটা বিস্কুটই পছন্দ করি, ওই ডাইজেস্টিভ বিস্কুটটা আমার ভালো লাগে, বাকি এই চকলেট দেওয়া বিস্কুট আমার এতটুকু ভালো লাগে না জানেন। এই জন্য ওকে আমি একদম সুপার মার্কেটে পাঠাতে চাই না। বেশিরভাগ সময় চেষ্টা করি নিজে গিয়ে জিনিসপত্র নিয়ে আসার, নয়তো ওই সাথে করে যাওয়ার। এখন এই সব বিস্কুটগুলোর আমাকে একটা ব্যবস্থা করতে হবে। যাকগে, আর এদিকে দেখুন রান্নাঘরটা এখন বেশ একটু ছিমছাম ভালো লাগছে বলুন। চলুন ঝট করে একবার দেখিয়ে দিই কী কী রেখেছি। সামনেখানেই রেখেছি আপনার নিত্য প্রয়োজনীয় মশলাপাতি, আদা গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো, হলুদ। উপরের তাকটাতে রেখেছি যে মশলাগুলো খুব একটা প্রয়োজন পড়ে না সেইগুলো, যেমন তরকার মশলা, পাওভাজি মশলা, এগুলো তো খুব মাঝে মধ্যেই দরকার পড়ে। সামনেটাতে ওই মশলার যে কৌটোটা হয় সেইটা রেখেছি, যাতে আমরা ঝট করে নিতে পারি। চলুন এই তাকটা হয়ে গেল, এবার এই দিকটা দেখাই। এই দিকটাতে ওই কেচাপ, মায়োনিজ এইগুলোই রেখেছি। আর একদম যেগুলো খুব কমই প্রয়োজন পড়ে সেই সমস্ত মশলাপাতি রয়েছে, যেমন আপনার মেথি, তারপরে ধনে গোটা, এইগুলো। চলুন এবার রান্না শুরু করে ফেলতে হবে, আর হাতে টাইম নেই। আজকে বিরিয়ানি বানাবো, সেই জন্য সকাল সকাল চালটা ভিজিয়ে দিয়েছিলাম। এখন ওই কটা লবঙ্গ, এলাচ আর দারচিনি দিলাম, আর একটা তেজপাতা আর সামান্য একটু ঘি দিয়ে চলুন ভাতটা বসিয়ে দিই। এবার ঝটপট পেঁয়াজটা কেটে পেঁয়াজটা ভাজতে দিয়ে দেবো। আর বলবেন না, এতক্ষণ তো নিশ্চিন্তে কাজ করছিলাম, ভাবলাম যে ওর বাবা ছেলেটাকে নিয়ে আসবে, চিন্তার আর কী আছে, খাওয়া দাওয়ার একটু দেরি হলে অসুবিধা নেই, এমনিতে ঘরে থাকলে তো ওই 1:30 2টো বেজেই যায় খেতে। এদিকে ভাগ্যিস জিজ্ঞাসা করতে গেছিলাম যে তোমার ওই সময় কোনো মিটিং আছে কি না, ছেলেটাকে আনতে যেতে পারবে কি না। তো আমাকে বলছে যে না, আমি তো আনতে যেতে পারবো না, ওই সময় একটা মিটিং আছে, তোমাকেই আনতে যেতে হবে। আমার সর্বনাশ, একে বানাবো বিরিয়ানি ঠিক করেছি, যা একটা সময় সাপেক্ষ রান্না, তারপরে আবার ছেলেটাকেও আনতে যেতে হবে। তাড়াহুড়ো করে আমি এখন রান্নাটা শুরু করেছি। এদিকে দুধের মধ্যে একটু কেশর ভিজিয়ে রাখলাম, আর একটু ফুড কালার দেবো আজকে। আজকে ওই লেয়ার সিস্টেম যে বিরিয়ানিটা হয় সেইটা বানাবো। নর্মালি আমি ওই একসঙ্গে ঘেঁটে দিই বিরিয়ানি বানিয়ে দিই, বিরিয়ানি মশলা টশলা দিয়ে শর্টকাটে যেটা হয়। চলুন এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আজকে চিকেন কিমা দিয়ে বিরিয়ানি বানানোর বড় ইচ্ছা আছে। আসলে অনেক কদিন ধরেই ভাবছি যে গোটা চিকেন দিয়ে তো বিরিয়ানি হয়, কিন্তু কিমা দিয়ে একদিন রান্না করে দেখি কেমন হয়, তাহলে একটু সুবিধাই হয়ে যাবে। কিমাটা আপনার রান্না করতে খুব একটা টাইম লাগে না, তাহলে ঝটপট হয়ে যাবে। আর যদি ভালো হয় তাহলে বারবার বানিয়ে খাওয়াও যাবে ঘরে। একটা নতুন কিছু ট্রাই করা যাক। আর এদিকে তেলের মধ্যে পেঁয়াজটা ভাজতে দিলাম, আর ওই তেলের মধ্যেই সামান্য একটু বিরিয়ানি মশলা দিলাম। দেখবেন কোনো রান্নায় যদি তেলের মধ্যেই সামান্য একটু গরম মশলা দেন, বা এরকম বিরিয়ানি রান্নার সময় যদি তেলের মধ্যে একটু সামান্য বিরিয়ানি মশলা দেন, তাহলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। চলুন এদিকে কিমাটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেবো। এবার এর মধ্যেই সব রকমের মশলা পড়বে। পরিমাণ মতো নুন দেবো, তবে একটু বেশি দেবো, কারণ এর সঙ্গে ভাতটাও তো মিশবে, তখন ভাতের মধ্যে তো আর নুন দিতে পারবো না, সেই জন্য দিলাম আদা রসুনের পেস্ট, হলুদ আর জিরে। জিরেটা শেষ হয়ে গেছে, তাই শিশিটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। আর দিলাম একটু ধনে গুঁড়ো আর এক চিমটি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু ভুলবশতই দিয়ে ফেলেছি, আসলে ওই বিরিয়ানি মশলাতে ঝাল তো থাকবেই। আর এই সময়ই বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে কষিয়ে নেবো। এটা হতে বেশিক্ষণ সময় লাগে না, তো হয়ে গেছে। আর একটু টমেটো দিয়েছিলাম। চলুন এদিকে আমি ঘড়ির কাঁটার দিকে একবার করে তাকাচ্ছি আর একবার করে রান্না করছি। কিমাগুলো এই প্লেটটার মধ্যে ঢেলে নিলাম এই জন্যই যে এই কড়াইটার মধ্যেই আবার সাজিয়ে নেবো, আলাদা করে আর বাসন করতে পারছি না। প্রথমে চারিদিকে কিমাটা দিলাম, তার উপরে রাইসটা দেবো। রাইসটা চারিদিকে ভালো করে সাজিয়ে নেওয়ার পর ওপর থেকে ওই পেঁয়াজ ভাজা। বিরিয়ানিতে এই পেঁয়াজ ভাজাটাই বেশি ভালো লাগে খেতে, সেই জন্য আমি সবসময় বিরিয়ানি বানালে এই পেঁয়াজটা বেশি করে ভাজি। এবার ওপর থেকে এই ফুড কালারটা দিয়ে দেবো অল্প করে। এই সময় আপনার ওই রোজ ওয়াটার, আতর এগুলো দেওয়া যায়, কিন্তু আমি ঘরে এগুলো রাখিও না, আসলে এই গন্ধগুলো না খুব একটা নিতে পারি না, সেই জন্য এগুলোকে একটু স্কিপই করে দিই। এবার ওই যে কেশরটা ভিজিয়ে রেখেছিলাম, ওই দুধটা এবার দিয়ে দেবো। দুটো মতো লেয়ার হবে বাস। একটু ঘি দিলাম, ঘি খুব সামান্য পরিমাণে, কারণ তেলটা একটু বেশি পড়ে গেছিলো। আর দিলাম ধনে পাতা। এবার ওপরে চিকেনের কিমাটা দিয়ে দিলাম, বাস। আবার সেই একই পদ্ধতি। বিরিয়ানিতে দেখেছি তেল মশলা একটু কম দিয়ে রান্না করলে স্বাদটা খুব একটা ভালো আসে না। তেল মশলা যেহেতু একটু কম খাওয়ারই অভ্যাস, তো সেই জন্য এই রান্নাটা খুব কমই করি, খুব একটা আমার ঘরে হয় না, কিন্তু ওর বাবা ভীষণ ভালোবাসে, সেই জন্যই করা। চলুন এটা মোটামুটি হয়ে গেছে। ওপর থেকে এবার ধনে পাতা আর ঘিটা দিয়ে দিই, দিয়ে এটাকে অ্যালুমিনিয়াম ফয়েলে মুড়িয়ে ঢাকা চাপা দিয়ে হালকা আঁচে রেখে দেবো। ততক্ষণ আমার রান্নাঘরের যা অবস্থা, এক্সট্রা যে কত বাসন হয়েছে এই একটা বিরিয়ানি রান্না করতে গিয়ে, সেই সমস্ত একটু ধোয়াধুয়ি করে রান্নাঘরটা ক্লিন করে নিই। ওপর থেকে কড়াই ঢাকনাটা একটু লুজ লাগছে, সেজন্য দেখলাম যে ওই ঢাকাটা একটু ভারী আছে, তো ওইটা চাপিয়ে দিলাম। এদিকে আবার অনেকটা ধনেপাতা কেটে ফেলেছিলাম, এটা একটা ছোট্ট বাটি করে রেখে দিই, অন্য রান্নাতে দিয়ে দেবো। চলুন এবার দেখা যাক কেমন হয়েছে বিরিয়ানিটা। গোটা বাড়িতে গন্ধে তো ময়ময় করছে, এখন জানি না। বিরিয়ানিটা একদম লো আছে, ওই 10 থেকে 15 মিনিট মতো রেখেছিলাম, এখন হয়ে গেছে। এবার আমারটা নিয়ে আমি একটু খেয়ে নিই। আমি ওই মিষ্টি দইয়ের সাথে খেয়ে নেবো, রায়তা আজকে আর বানালাম না, হাতে বেশি সময় নেই তো। ওর বাবাকে জিজ্ঞাসা করলাম খাবে কি না, ও বললো যে এখন আর খাবে না, খিদে নেই, তাহলে ও পরে নিয়ে খেয়ে নেবে। চলুন আমি দুটো খেয়ে এবার বেরিয়ে যাই ছেলেটাকে আনতে। এক চামচ মুখে দিয়ে দেখেছি অসম্ভব সুন্দর হয়েছে খেতে। বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ব্লগটি। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে এরকম একটি ব্লগে। ধন্যবাদ।